আসসালামু আলাইকুম। যারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। আজকে আপনাদেরকে আমি দেখাবো ড্যাশবোর্ডে কি কি মিটার থাকে, কোন সুইচের পয়েন্টগুলো এই ড্যাশবোর্ডের মিটারের ওই জায়গায় আমাদের দেখানো হয়। চলুন মূল কাজে যাওয়া যাক। এটা হলো ঘড়ির মিটার, এটা হলো এমার্জেন্সি বাতি, এইটা ফাংশনটা হলো এসির কাজ। এই গেল এই পয়েন্ট। এখন আমি আসি আমার সামনে সোজা বুক বরাবর সোজাভাবে, এটা হলো লুকিং গ্লাসের যে সুইচগুলো আমি অন্য ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম সেই সুইচগুলো। এখন আসি ড্যাশবোর্ডের ভিতরে মিটার কি কি থাকে। এখন তার জন্য আমাকে সুইচ দিয়ে নিতে হয়েছে। এখন আমি আসি প্রথম যে আমার বাম সাইডে একটা মিটার আছে, এই যে দেখেন, এইটারে বলি আমি তৈলের মিটার। তৈলের মিটারটা হলো তৈল কতটুকু আছে, এই যে কাঁটাটা যদি উপরে থাকে তখন ফুল থাকবে, যতটুকু থাকবে, নিচে থাকলে কম থাকবে, একেবারে নাই। এরপরে কিলোমিটারের মিটার, এরপরে স্পিড মিটার, এরপরে আমার ডান পাশে একটা মিটার আছে, এই যে এইটা, এইটা এইটা হলো আমার মিটারটা হলো এরকম। এই মিটারটার কাজ হলো আমি যখন রাস্তায় গাড়ি চালাই অথবা কোনো জায়গায় স্টার্ট করে থুই দিই, বেশিরভাগই রাস্তায় গাড়ি চালাইলে ইঞ্জিন গরম হয়। ইঞ্জিন গরম হলে এই কাঁটাটা উপরে এই সে হাইতে শো করবে, তখন আমার নিশ্চয়ই নিজের বুঝতে হবে যে আমার এই গাড়িতে কোনো প্রবলেম হয়েছে। তখন আমরা সাইড করিয়া এরপর আমরা দেখবো সামনের বনাট খুললে যে আমার কি সমস্যা গাড়িটায়, হয়তো পানি না থাকতে পারে, মোবিল না থাকতে পারে, এরকম আদার্স নানা নানান সমস্যা হইলেই এই মিটারটা আমার হাইতে শো করবে, অন্যথায় এই মিটারটা মাঝ বরাবর অথবা একটু হালকা নিচে থাকবে। এই গেল এটার কাজ। এরপরে আসি আমি এই যে একটা দরজার মতো চিহ্ন দেখেন, এই দরজাটার চিহ্নটা থাকবে কখন? যখন আমাদের কোনো দরজা একটা খোলা থাকবে তখন। এরপরে আসি এই যে গোল একটা চিহ্ন দ্বারা বোঝায়, এটা দ্বারা বোঝায় আমার হ্যান্ড ব্রেক করা আছে কিনা। যদি আমার হ্যান্ড ব্রেক করা থাকে তখন এই জায়গায় এই মিটারে শো করবে। এই দেখেন আমি যদি হ্যান্ড ব্রেকটা এই সাইডে দিই এখন আর শো করে না, এই যে এখন শো করে, আমি ধরে রাখছি। এরপরে আসি বাম সাইডের কিলোমিটারের বড়টায়। এই যে এখানে আমার এইটা হলো ব্যাটারির লাইনের কালেকশনটা যদি আমার না থাকে তখন এই জায়গায় উঠবে না, এখন আমার কালেকশন আছে এই জায়গায় উঠবে। এই সব মিটারগুলো যখন আমি স্টার্ট করব তখন কিন্তু আবার এই মিটারগুলো চলে যাবে। এখন আমি সুইচ দিছি, যার কারণে এই যেটা সিনাইতে আছে।
তো এই মোবিলের মিটার আছে। এরপর গাড়ির কোনো সমস্যা থাকলে এই জায়গাটা চিহ্ন থাকবে। এরপরে দেখি আমার এই যে সামনে যদি বাতি জ্বালাই, এই যে এই সুইচ দ্বারা বাতি জ্বালাইলে আমার এই যে সামনের যে হেডলাইট, হেডলাইটের চিহ্নটা এই যে আমার এই জায়গায় উঠবে, এই যে দেখেন হেডলাইটের চিহ্ন। এরপরে আপার ডিপার যদি মারি, এই যে এই যে দেখেন আপার ডিপারটা যদি মারি তাহলে এই জায়গায় আমার এই শো করবে। আপার যদি আপার ডিপার মারে ধরিয়েই বই তখন আবার এই জায়গায় শো করবে। তো বুঝতে পারছেন ড্যাশবোর্ডে কি কি মিটার থাকে। তো ভালো থাকবেন সবাই, আজকে এ পর্যন্তই, দেখা হবে আবার নূতন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।